কারেন্টের লাইন কই? ব্যাটারির লাইন কই?
চুলার সৌর বিদ্যুৎ চিনেন না?
কি?
মায়া বুঝিয়ে বলো।
এ তুমি না বলে দুবাই তাহ, দুবাই কি অতই গরিব? হ্যাঁ, সোলার চিনো না? এই যে সূর্যের যে লাইট আছে না, সেখান থেকে ব্লুটুথ, ব্লুটুথের মাধ্যমে চল।
টিভি কি মুতে? তুই মুতের কালার
ডায়াবেটিস
কার?
মানুষের যদি ডায়াবেটিস হইতারে, যন্ত্রের কি ডায়াবেটিস হইতারে না? এর লাগি তো আমরা হ্যাঁ ডাক্তারের কাছে নিতাছি, মেকানিক
ঘন্টায় ঘন্টায় ছয় সাতবার মুততে, অনুষ্ঠান দেখতে দেখতে পিচকারি মেরে দেয়, এই জন্য তো আমার ডাক্তার কাছে নিতে।
মেকানিক ডাক্তার। এই অতক্ষণ দাঁড়ায় ফটো কথা কইলো তো ডায়াবেটিসের বাইরে থাকবা।
আমি ক্যারেট সোহেল, আমার চোখে ফাঁকি দেওয়া এত সহজ না।
চব্বিশ ক্যারেট।
উল্টা পাল্টা বুঝাও না। ডাল মে কুছ কালা হ্যায়। বাক্স নামা, নামা, আমি দেখতে চাই বাক্সের ভিতরে কি।